আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির অ্যাসিস্ট্যান্ট কিউরেটর ফ্রান্স বোয়াজের সাথে রবার্ট পিয়ারির এক গোপন ষড়যন্ত্র ছিল। ফ্রান্স বোয়াস পরামর্শ দিয়েছিলেন রবার্ট পিয়ারিকে যেন তিনি আসার সময় সাথে করে কিছু ইনুইট আদিবাসীকে সঙ্গে করে নিয়ে আসেন, কারণ তার ইচ্ছা ছিল এই দু একজন ইনুইট আদিবাসীকে পরীক্ষা নিরীক্ষা করে দেখার যে যেহেতু তারা বরফের দেশের মানুষ, তাদের সাথে একজন সাধারণ আমেরিকানদের ফিজিওলজিক্যাল কী কী তফাৎ রয়েছে সেই পরীক্ষা নিরীক্ষা করে তার খুঁটিনাটি বের করা। Robert Peary ছজন ইনুইটকে সেই বৃহৎ উল্কাখণ্ডের সাথে আমেরিকা নিয়ে আসতে সক্ষম হন। ইনুইটদের মধ্যে ছিলেন নুকতাক, একজন শিকারী, ও তার স্ত্রী আটাঙ্গানা এবং কন্যা আভিয়াক, সাথে একজন ইনুইট যুবক উইসা কাসাক। এদের সবার মধ্যে অন্যতম কিসুক এবং তার 7 বছরের বাচ্চা মিনিক। পিয়ারি কথা দিয়েছিলেন যে এরা যতদিন আমেরিকাতে থাকবে এদের সমস্ত খরচ মিউজিয়াম বহন করবে এবং এদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। কিন্তু সেটা কিন্তু আদতে হয়নি। পিয়ারি যখন মিনিক সহ বাকি ইনুইটদেরকে নিয়ে আমেরিকা ফেরেন, প্রায় 20,000 লোক তাদের দেখার জন্য ডকে ভিড় করে। রবার্ট পিয়ারির খ্যাতি রাতারাতি আরও বেড়ে যায় এবং এই সুবাদে তিনি প্রচুর ইনকাম করে নেন এবং সেই ফান্ডিংকে কাজে লাগিয়ে নিজের পরের এক্সপিডিশনের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। শুধু তাই নয়, তিনি সাথে সাথে আমেরিকার বিভিন্ন জায়গায় লেকচার ট্যুরে বেরিয়ে পড়েন এবং সেখানে তিনি নিজের Greenland এর দুর্ধর্ষ সব অভিজ্ঞতার গল্প শোনাতে শুরু করেন সাধারণ মানুষকে। ওইদিকে মিউজিয়ামে পড়ে থাকা ইনুইট আদিবাসীর প্রতি আর কোনো দৃষ্টিপাত তিনি করেননি। এদিকে 6।